হ্যালো, আমি advocate Palash Mondal, Bangladesh Supreme Court. হেবা দলিল এবং হেবা বিল এওয়াজ দলিল, এই দুটো বিষয় কিন্তু টোটালি ডিফারেন্ট। হেবা বা দান, হেবা বিল এওয়াজ কিন্তু দান নয়, দুটো বিষয় কমপ্লিটলি সেপারেট। তো হেবাকৃত সম্পত্তিতে দখল অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু হেবা বিল এওয়াজ দলিলে দখল গুরুত্বপূর্ণ বিষয় নয়। হেবা বিল এওয়াজ সেপারেটলি গিফটেড প্রপার্টি, হেবা বিল এওয়াজ হচ্ছে এক্সচেঞ্জেবল। এই এওয়াজ শব্দটার অর্থ হচ্ছে বিনিময় বা কোনো কিছুর মাধ্যমে বিনিময়। হেবানামাকে অনেক সময় সেল ডিডও বলা হয়ে থাকে। কোনো কিছু হেবাবিল এওয়াজ দলিলে অবশ্যই কোনো কিছু এক্সচেঞ্জ বা বিনিময় হতে হবে, কিন্তু হেবা দানে, হেবা বা দান, সেই ক্ষেত্রে কোনো কিছু এক্সচেঞ্জের প্রয়োজন নাই, সেক্ষেত্রে বিনিময়ের প্রয়োজন নাই। হেবা দলিলটা এবং হেবাবিল এওয়াজ দলিলটা দুটো কমপ্লিটলি সেপারেট ম্যাটার। অনেকেই মনে করে থাকেন যে দুটো বিষয় আসলে একই রকমের। না, হেবাবিল এওয়াজ দলিলে অবশ্যই এটা সেল did, অবশ্যই এটা এক্সচেঞ্জেবল এবং বিনিময়যোগ্য হতে হবে, বিনিময় করতে হবে, কোনো কিছু এক্সচেঞ্জ করতে হবে। তো আর হেবার ক্ষেত্রে এক্সচেঞ্জের প্রয়োজন নাই, ডিরেক্টলি যদি কেউ কাউকে দান করে দেয় এটা হয়ে যাবে, কিন্তু এক্সচেঞ্জের ক্ষেত্রে সেটা অবশ্যই কোনো বিনিময় থাকতে হবে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।